বিভিন্ন জায়গায় ঘুরছেন, এখনো পর্যন্ত ভোটে কি কোনো সন্ত্রাস বা কিছু ও, পেয়েছেন?
কাল রাত থেকে ওরা সন্ত্রাস আরম্ভ করেছে। আমি নাদনঘাট থানায় প্রায় রাত তিনটে অবধি ছিলাম। ওরা বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের পিটাচ্ছে, রক্তাক্ত করছে। আর আজকে পূর্বস্থলী উত্তরে সেখানে একশো বাষট্টি নম্বর বুথ, একশো সাঁত্রিশ, একশো আটত্রিশ, সেখানে আমাদের এজেন্টদের মেরে তাড়িয়ে দিয়েছে। আর হিন্দু বাড়িদের সামনে গিয়ে গিয়ে ওরা উদ্যম নৃত্য করছে এবং ভয় দেখাচ্ছে অস্ত্রশস্ত্র নিয়ে, যাতে কেউ ভোট দিতে না যায়। আর এদিকে রায়না হিজলনাতে সতেরো নম্বর বুথে মহিলা আর্মার পাঠিয়ে দিয়েছে, চায়না তার নাম, সে গিয়ে আমাদের এজেন্টকে বের করে দিয়েছে এবং একদম ইভিএম এর কাছে দাঁড়িয়ে থেকে জোরপূর্বক মানুষকে জোড়া ফুলে ভোট দেওয়া হচ্ছে। তৃণমূল এতটা নিচে নেমে গেছে, এতটা নিচে নেমে গেছে, ওরা করতে পারে না এমন কোনো কর্ম নেই, এটাই প্রমাণিত হচ্ছে। আমি জানি না কেন এত ভয় ওদের।
কালনা বিধানসভার মতো কোন কোন জায়গাগুলোতে মূলত যে বুথগুলোর নাম বললেন সেগুলো কোন কোন জায়গা মূলত?
এটা কালনা নয় তো, পূর্বস্থলী উত্তরের কথা বলছি।
পূর্বস্থলী উত্তর কোন কোন জায়গা?
হ্যাঁ, পূর্বস্থলী উত্তর একশো বাষট্টি নম্বর বুথ, একশো সাঁত্রিশ নম্বর বুথ, একশো আটত্রিশ নম্বর বুথ, আর রায়নাতে হিজলনা অঞ্চলের সতেরো নম্বর বুথ। এইগুলো খবর পাচ্ছি, আরো খবর পরপর আসছে, এগুলো আপডেট দেব আপনাদের। এবং আমরা কমপ্লেন জানিয়েই যাচ্ছি।
ওই সমস্ত বুথগুলোতে কি আপনি ভিজিট করবেন এরপর?
আমরা কমপ্লেন জানাচ্ছি, যদি ওখানে ঠিক হয়ে যায় তাহলে আর আমি যাব না, আর যদি ঠিক না হয় তাহলে তো আমি এক্ষুনি উঠছি, আমাকে যেতে হবে।